দেখুন সবাই, এই সমস্যাটা কিন্তু অনেকেরই হয়ে থাকে। সালোয়ারের লুজ বা হাই যদি কম হয়ে যায়, দেখুন এই সালোয়ারটার লুজ একদম কম, তো এটা কিভাবে বাড়ানো যাবে? কারণ পুরোটা পায়জামা কিন্তু এখানে বানানো, তো এটাকে কোনো রকম না খুলে কিভাবে ঠিক করা যাবে সেটা আজকে দেখাবো। তো পুরোটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন সহজভাবে কিভাবে সালোয়ারের হাই এবং লুজ লম্বা করতে পারবেন। তো প্রথমে আমি সালোয়ারটা কাটিং করার সময় যে কাপড়টা ফেলে দিয়েছিলাম ওই কাপড়টাকে নিয়ে নিয়েছি। ওই কাপড়টা আমি আগের মতো করে বিছিয়ে নিয়েছি। তারপর আমার যতটুকু কাপড় লাগবে ওই কাপড়টা আমি একসাথে আবার বসিয়ে কাটিং করে নিব। এটা দেখুন, এভাবে আমার যতটুকু লাগবে ততটুকু লম্বা নিয়ে আমি কাটিং করে নিয়েছি। এখন যে ভাঁজ অনুযায়ী আমি কাটিং করেছিলাম সেই ভাঁজ অনুযায়ী আমি আবার সেলাই করে দিব, তাহলে আমি কোনো রকম ভেজাল ছাড়াই এই হাই এই পায়জামার হাইটা আবার আমি বাড়িয়ে নিতে পারবো। তো এভাবে আমি সেলাইটা করে নিব। দেখুন এভাবে সেলাইটা চার পরতের সাথে চার পরত জয়েন করে নিলেই কিন্তু আমার পায়জামার হাইটা খুব বেশি করে লম্বা হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনারাও ছোট হয়ে যাওয়া পায়জামার হাই ঠিক করে নিতে পারেন, এভাবে বড় করে নিতে পারেন।
অবশ্যই সাইডের যে সেলাইগুলো আছে ওই সেলাইগুলো খুলে তারপরে জোড়া দিতে হবে।